মানিক ভাই, যাকে আমি বারোটি বছর যাকে আমি ভালোবেসেছি, অথচ সেই মেয়েটি আমাকে ভুলে গেছে, যার সাথে বারোটি দিনের পরিচয় নেই, তাকে বিয়ে করেছে। বাহ বাহ, কি সুন্দর তোমাদের সেই অভিনয়। আর এই সত্যিকারের ভালোবাসা লাইলি মজনু, শিরি ফরহাদ, রোমিও জুলিয়েট প্রেমের ইতিহাস করেছে। চণ্ডীদাস বারো বছর বসি পেয়েছে, সম্রাট শাহজাহান তাজমহল করেছে। বাট আমি কাকে পেয়েছি বল, আমি কাকে পেয়েছি? তোর বোনের মিথ্যে ভালোবাসা আগুনে আমি জ্বলে পড়ে চারকার হয়ে গেছি। ইয়েস ইয়েস।
ওই আমার বোনকে বিয়ে করার যোগ্যতা তোর আছে?
কিন্তু কেন গরিব হলে কি আমি মানুষ না?
হ্যাঁ, ওই মানুষ এক মুঠো খাবারের জন্য মানুষের দাঁড়ে দাঁড়িয়ে সেই মানুষ এর কাছে আমার বোনের বিয়ে দেবো?
আরে
না না না, কখনো না।
আরে মিস্টার মানিক, মিস্টার মানিক, খাবার তো আল্লাহ তাআলার দান, যে পেট দিয়েছে, খোদা দিয়েছে, উনি খাবার দেয়।
যাও, দূর হয়ে যাও এখান থেকে।
তুই কে? তুই কে?
আহা, আল্লাহর দান, আল্লাহকে আল্লাহ কি আপনার কাছে দিয়ে দিবে যে ওনার কাছে দিয়ে দিবে?
কেন?
নারী নির্যাতন নিয়ে।
আহ শুনুন, আমি আইনের উকিল হয়ে, আমি একজন আইনের লোক হয়ে আমি সত্যিকারের বিচার পাচ্ছি। আর আপনি আর আপনি চাচ্ছেন বিচার, এই সমাজে আপনি বিচার চাচ্ছেন, যে সমাজে নিরীহ মানুষকে বিচার নামে অন্বেষণ করা হয়, যে কেসের মানে তারিখ আর তারিখ একটা পর এক তারিখে আপনার জীবন কেড়ে, সেই কেস আপনি চাচ্ছেন। ভাই, এই বাংলাদেশের মাটিতে, এই দুর্নীতিগ্রস্ত দেশে আপনি সত্যিকার বিচার পাবেন না। আমি আমি একজন সৎ উকিল ছিলাম, আমার বোনকে, আমার মাকে ওরা নির্মমভাবে খুন করেছে। ইয়েস ইয়েস, আমি আইনের লোক হয়ে আমি বিচার পাচ্ছি না, আপনি বিচার পাবেন না ভাই, ভুলে যা, ভুলে যা, ছেড়ে দেন ওদেরকে।
ওই সুলতান, আমি গরিবদের রক্ত নিয়ে খেলতে ভালোবাসি, তাই আমি গরিবের রক্ত নিয়ে খেলবো।
আমি তোকে মারবো আর তুই আমাকে মারবি, এখানে সাধারণ মানুষ আসবে না। আমি আমি এই যুদ্ধে নেমেছি তোকে ধ্বংস করার জন্য। মাত্র সাত দিন, সাত দিনের মধ্যে পাঁচটা দিন চলে গেছে, আর দুই দিন এখনো তুই উপর থেকে নিচে নেমে আয়, এখনো তুই উপর থেকে নিচে, আল্লাহর কসম, সেই দুই দিন আমি তোকে ধ্বংস করে এই মাটিতে নেমে আসবো। চুর মার।
ও সুলতান, আমি তোর বাড়ি গাড়ি সব কিছু ধ্বংস করে দিচ্ছি। তোর শক্তি থাকলে আমার সাথে মোকাবেলা কর, দেখা কর আমার সাথে।
হানিফ শাহ, আমি আসছি, তুই দাঁড়া, তুই ওয়ালটন বিল্ডিং এর পাশে তুই দাঁড়া। তোর সাধারণ মানুষের সাথে কোন শত্রুতা নেই, ঠিক আছে? তুই আমার সাথে, তুই আমাকে মারবে, আমি তোকে মারবো, আমি তোকে উপর থেকে নিচে নামিয়ে আনবো, এটা আমার চ্যালেঞ্জ। কিন্তু তুই আমার একটা লোকের ক্ষতি করতে পারিসনি, ওদেরকে আমি সরিয়ে নিয়েছি আগেই, কিন্তু তুই বল আজকে বুড়ের কবরে কাগজ বড় দেখিসনি, আর সেই কাগজ দেখতে তুই শান্তিতে ঘুমাতে পারতি না। হ্যাঁ হানিফ শাহ, হ্যাঁ, সাত দিন সময় দিয়েছিলাম তোকে, সাত দিনের মধ্যে পাঁচটা দিন শেষ হয়ে গেছে, পাঁচ দিন শেষ হয়ে আর দুদিন আমি তোকে উপর থেকে নিচে নামিয়ে আমি তোকে ধ্বংস করে ফেলবো, এটাই আমার চ্যালেঞ্জ। আমি তোকে মারবো, তুই আমাকে মারবি। ইয়েস ইয়েস, এখন সাধারণ জনগণ কোন থাকবে না, সাধারণ জনগণ থাকবে না, সাধারণ জনগণ থাকবে না। একটা মেয়েকে ভালোবাসি,
একটা মেয়েকে ভালোবাসতে ভালো কথা, মেয়েকে মেয়ের বাপকেও আমি উঠাই আনবো। বল কার মেয়ে, ওর নাম কি বাপের?
মেয়ের নাম শান্তা, ওর বাবার নাম হচ্ছে গিয়ে আরমান খান।
খান?
জি।
না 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 না, এই খান বংশের সাথে আমাদের কোনো আত্মীয় হতে পারে না।
কিন্তু কেন কেন ভাইয়া?
এই কেন উত্তর দেওয়া যাবে না, কারণ
মাত্র দুই মিনিট আগে তুমি বলেছো মেয়ে না, মেয়ে বাপকে উঠিয়ে দেবে, কিন্তু সেই খান নাম শুনে তুমি চমকে গেলে। বাহ ভাইয়া বাহ, সত্যি তোমার তুলনা হয় না ভাইয়া, তুমি অতুলনীয়।